আমাদের ভগপুর পার্কিংয়ে একটা মানে লরি দাঁড়িয়ে ছিল, লরির পেছনে একটা স্পিড বাস এসে ডাইরেক্ট স্পিডে লরির পেছনে মারে, মোটা মারা গেছে। আর গাড়িটা দাঁড়ানোর ক্ষেত্রে ড্রাইভারের যে অবস্থা একবারেই বেহাল। তো খুব তাড়াতাড়ি পুলিশও চলে এলো যথারীতি।
বাসটি কোথা থেকে আসছিল,
বাসটি আসছিলো তোমার তারকেশ্বর থেকে, পরের দেশে ওই সাইডে জানা নেই, আশা করি বিহার ফিহার হবে।
কোথায় যাচ্ছিল কোনো জানা আছে? আর কতজন পর্যন্ত মারা গেছে মনে হচ্ছে, আর আহত?
আহত ম্যাক্সিমাম 30 জনের উপর।
এটা ঠিক কোন জায়গায়? ঠিক
এইটা হচ্ছে আমাদের বর্ধমান ঢালাই পার্কিং ফাগুপুর।
মানে 19 নম্বর জাতীয় সড়ক।
ইয়েস।
আমাদের এখানে সকালে যে Accident হয়েছে তার মধ্যে 10 জন মারা গেছে, 8 জন পুরুষ এবং 2 জন মহিলা। তার মধ্যে কোনো বাচ্চা নেই। 6 জন বাচ্চারা ইনজিওর্ড আছে, তার মধ্যে একটা বাচ্চার হেড ইঞ্জুরি রয়েছে, বাকিরা মোটামুটি ঠিকই আছে। মেডিকেল কলেজের পক্ষ থেকে পুরো ট্রিটমেন্টের ব্যবস্থা করা হয়েছে। বাকি যারা রয়েছে তাদের মানে টেস্টিং হয়েছে। যারা মারা গেছে তাদের পোস্টমর্টম করে তাদের বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমরা করে দেবো প্রশাসনের পক্ষ থেকে। প্রিলিমিনারি যে ইনফরমেশন, যে গাড়ি চালিয়েছিল তার ঘুমিয়ে পড়েছিল, এরকমই ইনিশিয়াল খবরটা পাওয়া যাচ্ছে।
একটা Accident হয়েছে, একটা মিনি বাস টাইপের যে গাড়ি, ওখানে কিছু তীর্থযাত্রী ট্রাভেল করছিলেন, তো তাদের গাড়িটা একটা ট্রাকে ধাক্কা মারাতে Accident টা হয়েছে। 10 জন মারা গেছে। বাসিন্দারা সবাই বিহারের বাসিন্দা। আমরা বিহার অ্যাডমিনিস্ট্রেশনে যোগাযোগ করেছি, ওখান থেকে বাস মালিক এবং আদার্স যারা আছে তারা আসছেন। ঠিক আছে, আমরা পুরোটা করছি, ট্রিটমেন্টের সমস্ত ব্যবস্থা আছে, বাকি যারা ইনজিওর্ড আছে পুরোটা চলছে।
अभी हम लोग मोतिहारी जिला से अभी मतलब घूम रहे थे और अभी राजगीर जा रहे थे।
आपके परिवार के कितने लोग थे?
7 आदमी थे मेरे परिवार।
कौन कौन का डेथ हुआ है?
और मेरे पापा जी और दादाजी का डेथ हो गया और 2 भाई है, शिवम और ऋषि। तो शिवम का ये पूरा बिगड़ा हुआ है और पैर टूटा हुआ है और ऋषि का हाथ, और मम्मी सबका चेस्ट इस समय दर्द है।
দুর্ঘটনা, 10 জন ডেথ হয়ে গিয়েছে। পুলিশ প্রশাসন এবং হসপিটাল থেকে তৎপরতার সঙ্গে কাজ চলছে। এখানে প্রশাসনের সকল সেট এখানে এসছে, উদ্ধার কার্য এবং তাদের বাড়ির সঙ্গে যোগাযোগের চেষ্টাও চলছে এবং চিকিৎসা কলসি নলার ওখানে হয়েছে বিষয়টা। ওটা পুলিশ বলবে ডিটেলস, যেটুকু আমরা জেনেছি, আর পুলিশ ভালো ডিটেলস বলতে পারবে। পুণ্যার্থীরা আসছিলেন বিহার থেকে, ফিরছিলেন ওরা, বিহারের বাসিন্দা। পরিস্থিতি তো কিছু তো ডেথ হয়েছে 10 জনের মতো, কিছু খারাপ অবস্থায় রয়েছে, ট্রিটমেন্ট চলছে। তৎপরতার সঙ্গে মেডিকেল টিম কাজ করছে, প্রশাসনও অ্যাক্টিভ এবং ওনাদের সঙ্গে যোগাযোগ করছে।
খুবই দুর্ঘটনাজনক মর্মান্তিক ঘটনা। আজকের যে স্বাধীনতা উদযাপনের আনন্দটাই মলিন হয়ে গিয়েছে। পূর্ব বর্ধমান জেলার কাছে একটা দুর্ভাগ্যজনক দিন আজকে একটা হয়ে গিয়েছে।
আচ্ছা, আমরা আজকে আমাদের সিপিআইএম পার্টির পক্ষ থেকে, বর্ধমান জেলার পক্ষ থেকে এখানে এসেছিলাম। খুবই দুঃখজনক ঘটনা এবং খারাপ লাগছে, এইভাবে প্রেস মিট করতেও ভালো লাগছে না যে সকালবেলার সময় অ্যাক্সিডেন্টে মারা গেছে 10 জন, এখন পর্যন্ত যা শুনলাম মারা গেছে এবং ভর্তি আছে কেউ বলছে 25, কেউ বলছে 35, 40 জন। আপনারা আরও ভালো বলতে পারবেন। তো তাদের মধ্যেও অনেকে মারা যাবেন। আমরা এইটুকু আপনাদের মাধ্যমে আমরা মানুষের কাছে বলতে চাই বা রুগীর আত্মীয় স্বজন পরিজনদের কাছে যে যদি কোনো সহযোগিতা দরকার হয়, সে রক্ত হতে পারে, অন্য কোনো বিষয় হতে পারে, চিকিৎসার ব্যাপারে সহযোগিতা, তাহলে তারা যদি আমাদের সঙ্গে যোগাযোগ করে আমরা নিশ্চিতভাবেই তাদের পাশে আছি। এবং যারা মারা গেছেন তাদের পরিবার পরিজনের প্রতি সহানুভূতি জানাচ্ছি, যারা ভর্তি আছেন দ্রুত আরোগ্য কামনা করছি। আমরা এখানকার প্রশাসনকেও জানিয়েছি যে ট্রিটমেন্টের ব্যাপারে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমাদের পার্টির পক্ষ থেকে আমরা সহযোগিতা করতে প্রস্তুত আছি, এইটুকুই বলার।
খুবই দুর্ভাগ্যজনক এবং বেদনাদায়ক। চারিদিকে ওদিকে আমার ওদিকে প্রোগ্রাম ছিল, তারপরে ওগুলো শর্টকাট করে এত একটা মর্মান্তিক ঘটনা। তাই আমি এসেছি এখানে। আমাদের এসপি, ডিএম, সুপার এডিএম সাহেব, আমাদের বর্ধমানে ডেভেলপমেন্ট অথরিটির চেয়ারম্যান উজ্জ্বল রাসবিহারী সবাই এখানে আছে। এখানে মোট 41 জন অ্যাডমিশন আছে, 10 জনের প্রাণ গেছে। তার মধ্যে বাচ্চা দুটি আছে, একটি বাচ্চার অবস্থা একটু সংকটজনক দেখলাম, রিকভারি হবে বলে, আর অন্যগুলো ভালোই আছে।
হ্যাঁ,
আর এছাড়া তো ডিএম ম্যাডাম অনেকক্ষণ ধরে এখানে ছিলেন, এডিএম তো নিজে দায়িত্বে আছেন, বিআর মতিহারি যেখানে প্রায় নেপাল বর্ডার, ওদের সঙ্গে ওখানকার এডিএমের সঙ্গে যোগাযোগ চলছে মতিহারি ডিস্ট্রিক্টে।
মতিহারি ডিস্ট্রিক্ট।
ওই সমস্তভাবেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এদের ডেড বডিকে ঠিকমতো পাঠানো এবং বাদবাকি যারা আছে তাদের চিকিৎসা সব ব্যবস্থায় নেওয়া
চিকিৎসার দায়িত্ব সমস্ত রাজ্য সরকার নিয়েছে।
সমস্ত রাজ্য সরকার নিয়েছে। মমতা সুপার তো নিজে এখানে আছেন, আর স্পেশাল অ্যাটেনশন ড্র করা হচ্ছে ওদের রোগীদের। আমাদের জেলা শাসক দীর্ঘক্ষণ এখানে ছিলেন, এসপি সাহেব কন্টিনিউয়াস এখানে আছেন, তার পুলিশ বাহিনীও আছে। তার কারণ এই মৃতদেহগুলোকে তো পাঠানোর ব্যবস্থা কেন অনেক প্রায় 20 ঘন্টা যান হয়তো এডিএম সাহেব তাদের সব ব্যবস্থাপনা সব নেওয়া হচ্ছে যাতে ডেড বডি ঠিকমতো যেতে পারে, কফিনের মতো ব্যবস্থা করা হবে।
মৃতদেহ সব রাজ্য সরকার দায়িত্বেই তার পরিবারের কাছে।
রাজ্য সরকারের দায়িত্বই বা পশ্চিমবঙ্গ রাজ্য সরকার মমতা করেন, এখানে বেশিরভাগই পুণ্যার্থী ওই দিক থেকে আগত মানুষ এখানে এসেছিলেন এবং তাদের আমি দেখলাম যে যারা আছেন হাসপাতালে তাদেরও খাবার দেওয়া হচ্ছে। সম্পূর্ণ যেহেতু শ্রাবণ মাস উপোসের মাস, অন্য কিছু খাবেন না, একদম ভেজিটেরিয়ান খাবারও কিন্তু প্রত্যেকের বেডে বেডে আছে সব জায়গায়।
আহতদের হ্যাঁ, চিকিৎসাধীন।
চিকিৎসা।
गए थे 45 के आसपास।
45 के आसपास का।
कहाँ गए थे आप?
हम लोग गए थे गंगा सागर।
वहाँ से ठीक बैक कर रहा था,
जी, आ रहे थे वहाँ से।
वहाँ से आ रहा था। और घर किधर है आपका सबका?
ललबेगिया।
कितना बस नहीं मर चुका है? कितना पर?
10 आदमी।
10 आदमी। उसके बाद आ रहे थे।
हाँ, गंगा सागर से आ रहे थे।
क्या बस की ज़्यादा स्पीड में था?
स्पीड में था।
ड्राइवर साहब क्या सो गया था क्या?
स्पीड में था
न देखे थे, न देखे।
ना देखा थे आप। कितने टाइम पर, कितने बजे तक हुआ ये?
हम मतलब बस जहाँ से चालू हुआ था ना, वहाँ पे सो गए थे हम अपने।
अच्छा
और जहाँ पे लगा था ना, तो मेरा नहीं टूटा तो पूरा सब आदमी चिचिया रहे थे।
अच्छा
तो वही दरवाज़ा वरवाज़ा वहाँ के मतलब अथी देखे तो तोड़ रहा था सब।
अच्छा।
क्या तारीख को आप लोग निकले थे? क्या तारीख को निकले थे?
10 तारीख को।
10 तारीख को निकले थे। आप घूम फिर के घर जा रहे थे?
एक और ना जगह जा रहे थे, अब उसका नाम ना याद है।
अच्छा,
बाबा धाम भी गए थे आप लोग?
जी, पहले पहले वहीं पे जाए थे।
गंगा सागर।
उसके बाद गए थे मतलब वही का आसपास के जो जो मंदिर था ना वहाँ पर, मतलब 2-3 दिन घूम रहे थे हम।
अच्छा, और आजकल बैक कर रहे थे आप
एक और जा रहे थे मंदिर में हम लोग, बुद्धनाथ नहीं है?
किधर? भूतनाथ, वहाँ पर जाना था।
हाँ, वहीं पे जा रहे थे।
তো আমি বাড়ি থেকে বেরোচ্ছি, শুনলাম ফেরিঘাটে টাটা ভান্ডারি শোরুমের সামনে মারাত্মক Accident. একটা বিহারি গাড়ি বাস ওনারা জল ঢালার জন্য আসছিলো, আর এশিয়ান পেন্টে আমার লোকাল গাড়ি, শায়দ মনে হয় মেদিনীপুর নম্বরে, ওনার পেছনে হয় ড্রাইভার যান্ত্রিক কারণে Accident করেছে। তো ডেড বডি প্রায় 8-10টা হয়েছে, আমি 3-4টা বার করলাম, আর কিছু কিছু লোক বেঁচে আছে, তাদেরকে বের করলাম।
বলছি প্রশাসনের লোকরা কি এসেছেন?
হ্যাঁ, স্যার সব এসেছেন, আমি এখন কথা বলিনি স্যারের সঙ্গে, তো আমি বের করে দিলাম। এখন গাড়ি টেনে নিয়ে যাচ্ছে।
তো আমরা তো দেখছি যে প্রশাসনের থেকে এলাকাবাসী, পাবলিক, সাধারণ পাবলিক তো অনেকে হাতে লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পাবলিকের জন্য অনেক হাত লাগিয়েছে, অনেক।
পাবলিকই হেল্প করলো।
এবার সবাই সাহস কুলোয় না, যদি ডেড বডি তো তাহলে আমার নাম ফিরোজ শেখ।
কজন আহত হয়েছেন, কজন মারা গেছে?
মারা তো গেছে, আমি বার করলাম 3 জনকে, আর ডেড বডি পাঠিয়েছি আমি ওখানে বলতে পারবো না, যেহেতু আমি 3টে বের করেছি, 3টে আমি বের করেছি, আর যেটা আহত হয়েছে আমি 5-6 বের করেছি।